মমতা বন্দ্যোপাধ্যায়ের রোড শোতে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে গিয়ে ভিড় করা হয়েছিল, খড়দহে দাবি করলেন doctor Sujan Chakraborty.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Dumdum Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায় ও বরানগর বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বৃহস্পতিবার রোড শো করেছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই রোড শো সফল করার জন্য সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে গিয়ে ভিড় করানো হয়েছিল। খড়দহের দলীয় কর্মসূচিতে দাবি করলেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। তিনি দাবি করেন, সাতশো থেকে আটশো মানুষ হয়েছিল এই দিনের মিছিলে।
পরপর কি হালে পড়েছে, গতকাল পরপর মিটিং, আজকে পরপর দমদম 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 বাইরে বেরোতে পারছেন না, যেন পাড়ায় পাড়ায় মিটিং করতে করছেন ভাব, পাঁচ সাতটা মিটিং করে মমতা ব্যানার্জির হিম্মত নেই। আজকে বরানগরে ছিল রোড শো, হয়তো আপনারা জানেন বিটি রোড দুপুর বারোটা থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল, আপনারা জানেন? হ্যাঁ অথবা না? বারোটা থেকে বিটি রোড বন্ধ করে দেওয়া হয়েছিল। আমাকে সাংবাদিক বন্ধুরা বলেছে, দাদা তারপরেও লোক জুটছে না দেখে সমস্ত সিভিক পুলিশ সহ এই যে সরকারের খুচরো কাজে কাজ করে তাদের সবাইকে পোশাক বদল করিয়ে জেনারেল পোশাকে নিয়ে এসেছে, যাতে মিছিলটা বড় দেখা যায়। তারপরে ইউটিউব খুলে দেখবেন কিংবা ছবি যারা দেখায় দেখবেন সাত আটশো লোক হয়েছে কিনা ওই মিছিলে বলা কঠিন, বলা সম্ভব নয়। সাত আটশো লোক হয়নি। আজকের এই মিটিং থেকে ঘোষণা করে দেওয়া যায়, গোটা দেশে বিজেপির হাল যেমন খারাপ, পশ্চিমবঙ্গের বিজেপি জেতার তো কোনো চান্স নেই বটেই, তৃণমূলের হাল খারাপ, তৃণমূল বেশি দিন টিকবে না, টিকতে পারে না। এই নির্বাচনে বদল চাই, আর এই নির্বাচনের বদল গোটা বাংলাতে বদলের রাজনীতিকে এগিয়ে নিয়ে যাবে। বাম কংগ্রেস সবাই মিলিয়ে সেই লড়াইয়ের পথে আমরা এগোতে পারবো।
নেতা কমরেড অজিত চৌধুরীকে দীর্ঘক্ষণ মূল্যবান বক্তব্য রাখার জন্য। কেউ যাবেন না। আমাদের এখান বিশিষ্ট আইনজীবী এবং সাংসদ আমাদের এখানে চলে এসেছেন, আপনারা কেউ যাবেন না, সব ধৈর্য ধরে বসুন। প্রথমেই আমরা গৌতম দাকে বলবো মঞ্চে চলে আসা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.